আসসালামু আলাইকুম। কি করছেন বাবা?
আঁরা ভিক্ষা গরি দি।
বাড়ি কোথায়?
বাড়ি এডে নাজিরপাড়া।
নাজিরপাড়া। উনি কে?
বাপ বোন।
বোন। ও, দুই বোনে চাচা নাই?
ভিক্ষা গরি। না, চাচা নাই? মারা গিয়ে। মারা গিয়ে আজ 1 বছরই।
তো ওনার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা হয়েছে?
ওই উগ্গো মাইয়া।
ও। তো কতদিন থেকে এরকম করে চলেন?
আঁর বেডা আসলে প্রতিবন্ধী। প্রতিবন্ধী।
বেটা?
এই অবস্থা তারা দিল।
আপনার বেটা প্রতিবন্ধী?
প্রতিবন্ধী।
কত বছর বয়স?
ওই 38 বছর। ও। আর মাইয়াও প্রতিবন্ধী।
আহা। তো কয় টাকা পাইছেন আজকে?
আমি তা দিব না ভাই।
তাই না? তা আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো, বলছি।
হ্যাঁ?
এ তো বলছি।
একসাথে থাকেন দুইজন?
হ্যাঁ, আর বোন তো।
বাসা ভাড়া নিয়ে না নিজের বাড়িতে?
নিজের বাড়ি। বাবা, বাসা ভাড়া দিতে নিজের।
বাসা ভাড়া? ও, কত টাকা বাসা ভাড়া দেন?
3000 টাকা।
দর্শক বন্ধু, দেখুন, এই যে অসহায় দুটি বোন, বড় বোন আর ছোট বোন, দুইজনে দুইজনে ভিক্ষা করে চলে। অসহায় দুটি বোন, স্বামী নাই, বাচ্চা নাকি একজন প্রতিবন্ধী। আপনারা ওনাদের ভিডিওটা একটু বেশি বেশি দেখবেন, like, comment, share দেবেন। যারাই এই ভাইদের বোনদের ভালোবাসেন, তারাই আপনারা একটু বেশি বেশি দেখবেন। ভালো ভিডিও তো কেউ দেখতে চায় না, তা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ওনাদের সহযোগিতার হাত বাড়াবেন, পাশে থাকবেন। নামটা কি আপনার?
আঁর নাম ফাতেমা খাতুন।
ও, আপনার?
সালমা।
সালমা।
হ্যাঁ?
সালমা।
ও, তো এখানে কয়দিন পর পর পাওয়া যাবে আপনাকে?
আঁরারে প্রতি বৃহস্পতিবার সোমবার আই।
তাই? আচ্ছা, ঠিক আছে। ফোন নাম্বার আছে কি আপনার? ফোন নাই?
আর মোবাইল ব্যবহার।
দর্শক বন্ধু, ফোন নাম্বার নাই। আপনারা যোগাযোগ করতে চান, আমার ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, আমি রাখলাম। আসসালামু আলাইকুম। আর কিছু পয়সা দিচ্ছি আমি। এখন কষ্ট, যে মানুষের কষ্ট শেষ নেই। হ্যাঁ, এখন কি করবেন, অসহায় মানুষ। এখন আপনারা এই টাকাটা রাখেন আপনি, হ্যাঁ, আমি আসবো না আবার, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।